আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, শীঘ্রই সাইবার নিরাপত্তা আইন সংশোধন ও সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে এনজিও বিষয়ক ব্যুরোর কার্যালয়ে তথ্য অধিকার ফোরাম ও মানুষের জন্য ফাউন্ডেশন আয়োজিত স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক সুশাসন প্রতিষ্ঠায় তথ্য অধিকার এনজিওদের সহায়ক ভূমিকা শীর্ষক এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, সাইবার নিরাপত্তা আইন পুরোপুরি বাতিল করা উচিত হবে না, কারণ এটি মূলত দু ধরনের অপরাধ প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে কম্পিউটার অফেন্স ও অন্যটি স্পিচ অফেন্স। স্পিচ অফেন্স বাতিল করা সম্ভব হলেও কম্পিউটার অফেন্স বাতিল করা সঠিক হবে না। আসিফ নজরুল বলেন, তথ্য অধিকার নিয়ে সচেতনতার অভাব রয়েছে। এ অধিকারটা কিন্তু অন্যান্য অধিকারের মতো নয়। তথ্য অধিকার ছাড়া সব অধিকার মূল্যহীন। প্রত্যেকটা অধিকারের সঙ্গেই এই অধিকারটা সংযুক্ত। তাই তথ্য অধিকার নিয়ে একটি আন্দোলন গড়ে তুলতে হবে। তিনি বলেন, রাষ্ট্রের আইন, বিচার ও শাসন বিভাগ যদি ঠিক না থাকে তাহলে তথ্য কমিশন বা মানবাধিকার কমিশনের কোনো কার্যক্ষমতা থাকবে না। যারা তথ্য অধিকারের কথা বলেন তাদের সুষ্ঠু নির্বাচনের কথা বলতে হবে। গুম ও বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধেও কথা বলতে হবে। পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, বিশ্বব্যাংক বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টকে সহায়তার জন্য ৩০ কোটি মার্কিন ডলার দেবে। গতকাল বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজার এবং বাংলাদেশে বিশ্বব্যাংকের আবাসিক পরিচালক আবদৌলায়ে শেখের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বর্জ্য ব্যবস্থাপনায় বিশ্বব্যাংকের সহায়তা এবং ঢাকার খাল পুনরুদ্ধারের জন্য একটি ব্লু নেটওয়ার্ক তৈরির আহ্বান জানান। পরিবেশ উপদেষ্টা আরও একটি লস অ্যান্ড ড্যামেজ ফান্ডের জন্য সহযোগিতার সম্ভাবনার পাশাপাশি জাতীয় অভিযোজন পরিকল্পনা বাস্তবায়নে সহায়তার কথা উল্লেখ করেন। উপদেষ্টা পরিবেশ সুরক্ষা এবং টেকসই উন্নয়নে সরকারের দৃঢ় প্রতিশ্রুতি তুলে ধরেন এবং পানি সম্পদ ব্যবস্থাপনা এবং জলবায়ু পরিবর্তন প্রশমনে সমন্বিত পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করেন। বিশ্বব্যাংকের ভাইস প্রেসিডেন্ট মার্টিন রাইজার প্রগতিশীল পরিবেশ নীতি বাস্তবায়নে বাংলাদেশের প্রচেষ্টার প্রশংসা করেন এবং এই প্রচেষ্টাকে বৈশ্বিক সর্বোত্তম অনুশীলনের সাথে সামঞ্জস্য বিধান করতে ব্যাংকের সমর্থন নিশ্চিত করেন। বস্ত্র ও পাট উপদেষ্টা ড এম সাখাওয়াত হোসেন বলেছেন, সারা দেশে পাটের প্রচলন বাড়াতে হবে। গতকাল সচিবালয়ে উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশ অ্যাগ্রো প্রসেসর্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎকালে তিনি একথা বলেন। বস্ত্র ও পাট উপদেষ্টা বলেন, দেশের সকলকে নিয়ে একযোগে এই কার্যক্রম সফল করতে হবে, এতে দেশের পাটের অভ্যন্তরীণ ভোগ বাড়বে। তিনি বলেন, পাটের মোড়কের আইনের বাস্তবায়ন আরও আগে শুরু করা উচিত ছিল, তাহলে এতদিন পলিথিন ও প্লাস্টিকের উপযুক্ত বিকল্প পাওয়া যেত।
পাটের অতীত ঐতিহ্য ফিরিয়ে আনতে বহুমুখী পাটজাত পণ্যের ব্যবহার বাড়াতে হবে। M Sakhawat Hossain Bangladesh agro processors অ্যাসোসিয়েশনের দাবিগুলো শুনে বলেন, আমাদের দাবির বিষয়গুলো আমরা দুঃখিত, আপনাদের দাবির বিষয়গুলো আমরা দেখব। পাটজাত মোড়কের আইন বাস্তবায়নের পণ্যের বাজারজাতকরণ এবং দেশের রপ্তানিতে বিঘ্ন না ঘটায় সেদিকে নজর রাখা হবে। পাটকে বহুমুখী ও যুগোপযোগী করে ব্যবহার করার লক্ষ্যে সকলকে কাজ করার আহ্বান জানান এম সাখাওয়াত হোসেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ.এফ হাসান আরিফ বলেছেন, দেশের পল্লী উন্নয়নে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি অগ্রণী ভূমিকা পালন করছে। গতকাল বার্ডের ময়নামতি অডিটোরিয়ামে 2 দিনব্যাপী ৫৭তম বার্ষিক পরিকল্পনা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, বার্ডের পরীক্ষামূলক প্রকল্পগুলো সমগ্র বাংলাদেশে জাতীয় পর্যায়ে বাস্তবিত হয়েছে। বর্তমান এলজিইডি, উপজেলা কমপ্লেক্স ও বিআরডিবি বার্ডের সফল কর্মসূচির ফসল। প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ গতকাল জেলা শিশু একাডেমি কার্যালয় চত্বরে উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার সঞ্জয় ঘোষের উদ্বোধন করেন। জেলা শিশু বিষয়ক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ফজিলাতুন্নেসার সভাপতিত্বে শিশু একাডেমির কর্মকর্তা, কর্মচারী ও অভিভাবকগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সময় উপস্থিত ছিলেন। আসন্ন দুর্গাপূজা সুষ্ঠু ও সুন্দর পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে সর্বধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতি সভা গতকাল নড়াইলে উষার আলো ফাউন্ডেশনে অনুষ্ঠিত হয়। সম্প্রতি সভায় বক্তারা বলেন, একজন ধার্মিক মানুষ কখনও কোনো উপাসনালয়ে আঘাত করতে পারে না। কেউ যদি আঘাত করে তাহলে বুঝতে হবে তার কোনো ধর্ম নেই। এমন নিকৃষ্ট কাজ কেউ করলে তাকে প্রশাসনের হাতে সোপর্দ করতে হবে। উষার আলো ফাউন্ডেশনের সভাপতি মিনহাজুল ইসলামের সভাপতিত্বে জেলা ক্রীড়া কর্মকর্তা কামরুজ্জামান, জেলা পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক অশোক কুমার কুণ্ডু ও বর্তমান কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বাবুলাল ভট্টাচার্য সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।